শ্রী নারদ ছিলেন অত্যন্ত তপস্বী এবং জ্ঞানী ঋষি। তার জ্ঞান ও তপস্যার প্রশংসক ছিলেন স্বয়ং দেবী পার্বতীও। একদিন দেবী পার্বতী ভগবান শিবের কাছে নারদ মুনির জ্ঞানের প্রশংসা করতে লাগলেন। তখন শিব পার্বতীজিকে বললেন, নারদ নিঃসন্দেহে অত্যন্ত জ্ঞানী, কিন্তু কোনো বিষয়েই অহংকার ভালো না। একবার এই অহংকারের কারণেই নারদ মুনিকে বানর রূপ ধারণ করতে হয়েছিল। এই কথা শুনে দেবী পার্বতী বিস্মিত হয়ে গেলেন। তিনি ভগবান শিবের কাছে সম্পূর্ণ কারণ জানতে চাইলেন। তখন শিব বললেন, এই সংসারে মানুষ যত বড় জ্ঞানী হোক না কেন, শ্রীহরি যা চান তাকেই তাই হতে হয়। একবার নিজের তপস্যা ও বুদ্ধির ওপর নারদ মুনির অহংকার জন্মেছিল। সেই অহংকারের শিক্ষা দিতে শ্রী বিষ্ণু এক কৌশল অবলম্বন করেছিলেন। হিমালয় পর্বতে একটি অত্যন্ত পবিত্র ও বৃহৎ গুহা ছিল। সেই গুহার কাছ দিয়েই গঙ্গা দেবী প্রবাহিত হতেন। সেই পরম পবিত্র গুহাটি নারদ মুনির কাছে অত্যন্ত মনোরম মনে হলো। সেখানে পাহাড়, নদী ও অরণ্যের সৌন্দর্য দেখে তার হৃদয়ে শ্রীহরি বিষ্ণুর প্রতি ভক্তি আরো প্রবল হয়ে উঠল এবং তিনি সেখানেই বসে গভীর তপস্যায় লীন হয়ে গেলেন। নারদ মুনির এই তপস্যার ফলে দেবরাজ ইন্দ্র ভীত হয়ে পড়লেন। তিনি ভাবলেন, দেবর্ষি নারদ যেন তার তপস্যার বলেই স্বর্গরাজ্য কেড়ে না নেন। নারদের এই তপস্যা ভঙ্গ করার উদ্দেশ্যে ইন্দ্র কামদেবকে তার কাছে পাঠালেন। সেখানে পৌঁছে কামদেব তার মায়ার দ্বারা বসন্ত ঋতুর আবির্ভাব ঘটালেন। গাছপালা ও পাতায় রঙিন রঙিন ফুল ফুটে উঠল। কোকিল কুহু কুহু করে ডাকতে লাগলো আর ভ্রমররা গুঞ্জন করতে শুরু করলো। কামাগ্নিকে উস্কে দেওয়া শীতল, মৃদু ও সুগন্ধিময় মনোরম বাতাস বইতে লাগলো। রম্ভা প্রভৃতি অপ্সররা নৃত্য করতে লাগলো। কিন্তু কামদেবের কোনো মায়াই নারদ মুনির ওপর সামান্য প্রভাব ফেলতে পারল না। তখন কামদেবের মনে ভয় জাগলো, কাছে নারদ মুনি যেন তাকে অভিশাপ না দেন। তাই তিনি শ্রী নারদের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। নারদ মুনির মনে বিন্দু মাত্র ক্রোধ জাগেনি, তিনি কামদেবকে ক্ষমা করে দিলেন। এরপর কামদেব নিজের লোকেতে ফিরে চলে গেলেন। কামদেব চলে যাওয়ার পর নারদ মুনির মনে অহংকার জন্ম নিল। তিনি ভাবলেন যে তিনি কামদেবকে পরাজিত করেছেন। সেখান থেকে তিনি ভগবান শিবের কাছে গেলেন এবং কামদেবের পরাজয়ের সম্পূর্ণ ঘটনা তাকে শোনালেন। ভগবান শিব বুঝে গেলেন যে নারদ মুনির মধ্যে অহংকার উদয় হয়েছে। শঙ্করজি মনে মনে ভাবলেন, এই অহংকারের কথা যদি বিষ্ণু জানেন তবে তা নারদের জন্য মঙ্গলজনক হবে না। তাই তিনি নারদকে বললেন, তুমি যে কথা আমাকে বলেছ তা শ্রীহরিকে জানিও না। শিবজির এই কথা নারদ মুনির ভালো লাগলো না। তিনি মনে মনে ভাবলেন, আজ তো আমি কামদেবকেও পরাজিত করেছি, তবুও এ কথা কাউকে জানানো যাবে না। এই ভাবনায় তিনি শিবজির নিষেধ উপেক্ষা করে ক্ষীরসাগরে শ্রী বিষ্ণুর কাছে পৌঁছে গেলেন এবং সম্পূর্ণ কাহিনী তাকে শুনিয়ে দিলেন। ভগবান বিষ্ণু বুঝে গেলেন যে আজ নারদ মুনিকে অহংকার সম্পূর্ণভাবে গ্রাস করেছে। নিজের ভক্তির অহংকার তিনি সহ্য করতে পারতেন না। তাই মনে মনে তিনি ভাবলেন, এমন এক উপায় করব যাতে নারদের অহংকারও দূর হবে এবং আমার লীলাও অব্যাহত থাকবে। শ্রী বিষ্ণুর কাছ থেকে বিদায় নিয়ে নারদ মুনি যখন ফিরে চললেন, তখন তার অভিমান আরো বেড়ে গেল। এইদিকে শ্রীহরি নিজের মায়াশক্তি দিয়ে নারদ মুনির পথে এক অত্যন্ত সুন্দর ও মনোরম নগর সৃষ্টি করলেন। সেই নগরে শিলনিধি নামের এক অত্যন্ত ঐশ্বর্যশালী রাজা বাস করতেন। তার কন্যা বিশ্বমোহিনী ছিল অপরূপ সুন্দরী, যার রূপ দেখে স্বয়ং লক্ষ্মী দেবীও মুগ্ধ হয়ে যেতে পারেন। বিশ্বমোহিনী স্বয়ংবর করতে ইচ্ছুক ছিলেন, তাই বহু রাজা সেই নগরে এসে উপস্থিত হয়েছিলেন। নারদ মুনি যখন সেই নগরের রাজপ্রাসাদে উপস্থিত হলেন, তখন রাজা যথাযথ সম্মানের সঙ্গে তার পূজা করলেন এবং তাকে সম্মানসূচক আসনে বসালেন। এরপর রাজা তার কন্যার হস্তরেখা দেখে তার গুণ দোষ জানাতে অনুরোধ করলেন, কিন্তু রাজকন্যার অপরূপ সৌন্দর্য দেখে নারদ মুনিও তার বৈরাগ্য ভুলে গেলেন এবং মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে রইলেন। রাজকন্যার হস্তরেখা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে ব্যক্তি তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে সে অমর হয়ে যাবে, তাকে এই সংসারে কেউ পরাজিত করতে পারবে না এবং জগতের সকল প্রাণী তার সেবা করবে। এই মহৎ ভবিষ্যৎবাণী নারদ মুনি রাজাকে জানালেন না, বরং তিনি নিজের মন থেকে বানিয়ে রাজাকে অন্য কিছু ভালো কথাই বললেন। এরপর নারদ মুনির মনে ভাবনা এলো, এমন কোনো উপায় করতে হবে যাতে এই কন্যা আমার সঙ্গে বিবাহ করে। এই চিন্তা করে তিনি শ্রীহরিকে স্মরণ করলেন। সঙ্গে সঙ্গে ভগবান বিষ্ণু তার সামনে আবির্ভূত হলেন। নারদ মুনি তাকে সমস্ত কথা জানিয়ে বললেন, হে নাথ, আপনি আমাকে আপনার মতো এক সুন্দর রূপ দান করুন, যাতে আমি এই কন্যার সঙ্গে বিবাহ করতে পারি। ভগবান হরি বললেন, হে নারদ, আমরা সেই কাজই করব যা তোমার কল্যাণের জন্য উপযুক্ত। আসলে এটি সবই শ্রী বিষ্ণুর মায়া ছিল। নিজের মায়া শক্তির দ্বারা তিনি নারদ মুনিকে বানরের রূপ দান করলেন, কিন্তু নারদ মুনি তা বুঝতে পারলেন না। তিনি মনে করলেন তিনি অত্যন্ত সুন্দর হয়ে উঠেছেন। সেই সময় লুকিয়ে থাকা ভগবান শিবের দুই গণ এই সমস্ত ঘটনা প্রত্যক্ষ করেছিলেন।
ঋষিরাজ নারদ সঙ্গে সঙ্গে বিশ্বমোহিনীর স্বয়ংবরে উপস্থিত হলেন। সেই সঙ্গে শিবজির সেই দুই গণ ব্রাহ্মণের রূপ ধারণ করে সেখানে পৌঁছালো। তারা দুজন নারদজিকে শুনিয়ে বলতে লাগলো যে ভগবান তাকে এতই সুন্দর রূপ দিয়েছেন যে রাজকুমারী অবশ্যই তার প্রতি আকৃষ্ট হবেন। তাদের কথা শুনে নারদজি মনে মনে খুব আনন্দিত হলেন। স্বয়ং ভগবান বিষ্ণু এক রাজা রূপ ধারণ করে সেই স্বয়ংবরে উপস্থিত হলেন। বিশ্বমোহিনী কুৎসিত নারদের দিকে তাকিয়ে দেখলেন না এবং রাজারূপী বিষ্ণুর গলায় বরমালা পরিয়ে দিলেন। মোহের কারণে নারদ মুনির বুদ্ধি লোপ পেয়েছিল। রাজকুমারীকে অন্য রাজের গলায় বরমালা দিতে দেখে তিনি খুবই বিচলিত হয়ে পড়লেন। ঠিক তখনই শিবজির গণরা বিদ্রুপ করে নারদজিকে বলল, একবার আয়নায় নিজের মুখটা দেখে নিন। মুনি জলে তাকিয়ে নিজের মুখ দেখলেন এবং নিজের কুৎসিত রূপ দেখে ক্রোধে ফেটে পড়লেন। রাগের বশে তিনি শিবজির সেই দুই গণকে রাক্ষস হয়ে যাওয়ার অভিশাপ দিলেন। তাদের অভিশাপ দেওয়ার পর মুনি আবার একবার জলে নিজের মুখ দেখলেন এবং তখন তিনি নিজের আসল রূপ ফিরে পেলেন। নারদজি তার আসল রূপ ফিরে পেয়েছিলেন, কিন্তু ভগবান বিষ্ণুর প্রতি তার মনে প্রচন্ড ক্রোধ জন্মেছিল, কারণ বিষ্ণুর কারণেই তাকে চরম অপমান ও হাসির পাত্র হতে হয়েছিল। সেই ক্ষোভে তিনি সঙ্গে সঙ্গে ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করতে বেরিয়ে পড়লেন। পথের মধ্যেই তার সঙ্গে ভগবান বিষ্ণুর সাক্ষাৎ হয়ে গেল। সেই সময় তার সঙ্গে ছিলেন দেবী লক্ষ্মী এবং বিশ্বমোহিনী। তাদের দেখা মাত্রই নারদজি বললেন, আপনি কখনোই অন্যের সুখ সহ্য করতে পারেন না। আপনার অন্তরে ঈর্ষা ও কপটতা ছাড়া আর কিছুই নেই। সমুদ্র মন্থনের সময় আপনি শ্রী শিবকে বিভ্রান্ত করে বিষ গ্রহণ করিয়েছিলেন এবং রাক্ষসদের মদ্যপান করিয়ে নিজের দেবী লক্ষ্মী ও কৌস্তুভমণি লাভ করেছিলেন। আপনি অত্যন্ত ধূর্ত ও স্বার্থপর, সর্বদাই কপটতার আশ্রয় নেন। আমাদের সঙ্গে যা করেছেন তার ফল আপনাকে অবশ্যই ভোগ করতে হবে। আপনি মনুষ্যরূপ ধারণ করে বিশ্বমোহিনীকে লাভ করেছেন, তাই আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, আপনাকে মনুষ্য জন্ম গ্রহণ করতে হবে। আপনি আমাদেরকে নারীর সান্নিধ্য থেকে বঞ্চিত করেছেন, তাই আপনাকেও নারী বিচ্ছেদের যন্ত্রণা ভোগ করতে হবে। আর আপনি আমাকে বানরের রূপ দিয়েছিলেন, তাই আপনাকে বানরদের সহায়তায় আপনার কাজ সম্পন্ন করতে হবে। এইভাবেই ক্রুদ্ধ নারদ মুনি ভগবান বিষ্ণুকে কঠোর অভিশাপ প্রদান করলেন। নারদের শাপকে শ্রী বিষ্ণু সম্পূর্ণভাবে গ্রহণ করেছিলেন এবং তিনি নিজের মায়া প্রত্যাহার করে নেন। মায়া সরে যেতেই নিজের দেওয়া সাপের কথা স্মরণ করে নারদ মুনি গভীর দুঃখে আচ্ছন্ন হয়ে পড়েন। কিন্তু একবার উচ্চারিত শাপ আর প্রত্যাহার করা যায় না। সেই কারণে শ্রী বিষ্ণুকে শ্রী রামের রূপে মানব অবতার গ্রহণ করতে হয়েছিল। এদিকে শিবজির সেই দুই গণ যখন দেখল যে নারদ মুনি এখন মায়ামুক্ত হয়ে গেছেন, তখন তারা নারদের কাছে এসে তার চরণে লুটিয়ে পড়ে বলল, হে মুনিরাজ, আমরা দুজন মহাদেবের গণ, আমরা অত্যন্ত বড় অপরাধ করেছি, যার ফলে আপনার শাপে পতিত হয়েছি। এখন দয়া করে আমাদের এই শাপ থেকে মুক্তি দিন। তখন নারদ মুনি বললেন, আমার শাপ কখনো মিথ্যা হতে পারে না। অতএব তোমরা দুজন রাবণ ও কুম্ভকর্ণ রূপে অতিমাত্রায় ঐশ্বর্যবান, শক্তিশালী ও তেজস্বী রাক্ষস রূপে জন্মগ্রহণ করবে এবং নিজের বাহুবলের দ্বারা সমগ্র বিশ্ব জয় করবে। সেই সময় ভগবান বিষ্ণু শ্রীরামের রূপে মানবদেহ ধারণ করবেন। যুদ্ধে তোমরা দুজনই তার হাতেই নিহত হবে এবং সেই মৃত্যুর মধ্য দিয়েই তোমাদের মুক্তি লাভ হবে।
Yeah.